হ্যালো এভরিওয়ান, আজ বানালাম ফুলকপি রোস্ট। আর এই রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফুলকপির রোস্ট বানাতে আমি প্রথমে ফুলকপিগুলোকে মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি। আর এদিকে দেখো একটু টমেটো, আদা, পেঁয়াজ রসুনের একটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর হাফ কাপ টক দই নিয়েছি, আর নিয়েছি কাজু বাদাম আর পোস্ত বাটা। এই ফুলকপি রোস্টের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এটা কিন্তু ভাত বা রুটি বা ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও খেতে দুর্দান্ত লাগে। তো দেখো ফুলকপিগুলোকে এবার মিডিয়াম সাইজেরটা কেটে নিয়েছিলাম, এটা একটু গরম জলে ভাপিয়ে নেব প্রথমে। আর এর মধ্যে সামান্য নুন দিয়ে দেবো। এটা বেশিক্ষণ ভাপাবো না, অল্প কিছুক্ষণ পাঁচ মিনিট মতন ভাপিয়ে নিয়ে ফুলকপিগুলোকে জল ঝরিয়ে সুন্দর করে তুলে নিতে হবে। তো এরপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক। এর মধ্যে আমি যে ফুলকপিগুলোকে জল ঝরিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি একে একে একটু নুন আর একটু হলুদ আর সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। দেখো এবার এটা মেশানো হয়ে গেছে, এরকমভাবে সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার ফুলকপিগুলোকে ভেজে নেবো। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর তোমরা যারা ভেজিটেরিয়ান তারাও এই রেসিপিটা একটু ট্রাই করো। যারা মাছ মাংস খেতে পছন্দ করো না তারা এই রেসিপিটা একটু অবশ্যই বাড়িতে করে খাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তোমরা যারা আমার এই রেসিপিটা নতুন দেখছো আমার এই চ্যানেলে, তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে, আর একটা লাইক করে পাশে থাকবে।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, বা ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এরপরে কড়াইতে সামান্য তেল দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলাটা ফোড়ন দেবো। গরম মশলাটা ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি টমেটোর যে পিউরিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপরে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এরপরে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য চিনি দেবো। তো তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, তো তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে। আর এরপরে আমি যে টক দই রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দেবো এখন কাজু বাদাম আর পোস্ত বাটাটা। তো দেখো এটা কিন্তু আমার রান্নাটা প্রায় তৈরি হয়ে গেছে। আর একটুখানি কষাতে হবে, আর একটু সামান্য কাজু বাদাম পোস্ত বাটার বাটিতে যে একটু জল মিশিয়ে ওইটুকুনি জল দিলাম, বেশি জল দেবো না, এটা একটু গামাখা হবে। আর দেখো এবার ফুলকপিগুলোকেও দিয়ে দিলাম। ফুলকপিগুলো এর সাথে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে দিলেই কিন্তু আমার এটা পুরো তৈরি। আর দেখো এটা কত সুন্দর দেখতে হয়েছে। তো এটা একটু নাড়াচাড়া করতে হবে, আর এটা দিয়ে একটু কষিয়ে নিয়ে হ্যাঁ এরকম গামাখা গামাখাই ঝোলটা রাখতে হবে। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো তোমরা এটা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। দেখো কত সুন্দর হয়েছে। এবার লাস্টে নামানোর আগে এক চামচ একটু ঘি দিয়ে দিলাম। আর কালারটা তো দুর্দান্ত এসেছে, আর ঘরে কিন্তু পুরো সারা ঘরে গন্ধে মমা করছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু বাড়িতে রেসিপিটা একটু ট্রাই করো।